কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করবেন, অর্থাৎ আপনার যে কমিউনিটি স্ট্যান্ডার্ডের যে রুলস আছে সেটা কি আপনি ফলো করছেন নাকি সেটা ভঙ্গের জন্য কোনো ধরনের অ্যালার্ট আপনার অ্যাকাউন্টে পড়েছে, বা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে ফেসবুক ব্যান করে দিতে পারে, বা হচ্ছে অনেক সময় আমরা দেখি যে আমাদের অনেক বন্ধুবান্ধব যাদের অ্যাকাউন্ট হচ্ছে ফেসবুক বিভিন্ন অনিয়মের কারণে বন্ধ করে দিয়েছে বা হচ্ছে অ্যাক্সেস আর দিচ্ছে না, অ্যাকাউন্ট লক হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এইগুলা আপনার অ্যাকাউন্ট কি কোন পর্যায়ে আছে সেটা দেখবেন কিভাবে, এই ভিডিওর মাধ্যমে আজকে দেখিয়ে দিব। তার আগে জাস্ট প্রথমে আমি একটু দেখিয়ে নিচ্ছি, এই যে আমার প্রোফাইলটা আছে, আমার প্রোফাইলের এখানে কিন্তু একটা গ্রিন টিক দেওয়া আছে। এটা কিন্তু ব্লু টিক বা ভেরিফিকেশনের কোনো টিক না, এটা হচ্ছে আপনার ফেসবুক যখন অ্যাক্টিভিটিস যখন সব কিছু ঠিক থাকবে, অর্থাৎ কমিউনিটি স্ট্যান্ডার্ডের যে গাইডলাইন্স আছে সেটা যখন ফলো করবেন, অর্থাৎ আপনি কাউকে গালি দেওয়া, কারো বিরুদ্ধে কোনো কথা বলা বা হচ্ছে বাজে কোনো মন্তব্য বা বাজে কোনো কন্টেন্ট আপলোড না করবেন বা যেগুলাতে রিপোর্ট না আসে ওই টাইপের নিয়মগুলো যখন ফলো করে চলবেন তখন এরকম একটা গ্রিন মার্ক থাকবে। এই গ্রিন মার্কটা জাস্ট এখানে আসলেই দেখতে পারবেন, অন্য কোনো জায়গায় আপনি সেটা পাচ্ছেন না। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারবো যে আমাদের ফেসবুক যে ব্যবহার করতেছি সেটা কি সঠিক বা একদম কমিউনিটি স্ট্যান্ডার্ড ফলো করছে কিনা। তার জন্য আমি কিভাবে এখানে আসব, আমি একদম প্রথম থেকে শো করছি। আপনি আপনার ফোনের যে ফেসবুক আছে, আপনি যে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি ফেসবুক অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পরে সাধারণত আমাদের রাইট কর্নারে আমাদের একটা অপশন থাকে, সেই অপশনে আমরা থ্রি ডট বা থ্রি লাইন যেটাকে আমরা বলি, এই যে অপশন, এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দিলে এখন আমাদের যে নাম আছে একদম উপরের দিকে প্রোফাইলের নাম, সেই প্রোফাইলের নামে আমরা ক্লিক করে দিব। প্রোফাইলের নামে ক্লিক করে দিলাম। প্রোফাইলের নামে ক্লিক করার পর এখানে হচ্ছে আবার একটা থ্রি ডট অপশন আমরা এখানে দেখতে পারতেছি, একদম কি বলে এটা কর্নারে, এই কর্নারে এই থ্রি লাইন যে অপশন আছে এটাতে ক্লিক করে দিব। এই থ্রি লাইন অফ ক্লিক করে দিলে একদম উপরের দিকে 2 নাম্বার অপশন আপনি পেয়ে যাবেন, প্রোফাইল স্ট্যাটাস। এই 2 নাম্বার অপশনটা প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দিবেন। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এই অপশনটা আপনি এখানে চলে আসবে যে গ্রিন মার্ক আছে কিনা। এখানে কিন্তু যদি রেড অপশন থাকে তাহলে বুঝে নিতে হবে আপনার আর প্রোফাইলে কোনো প্রবলেম আছে। আর এখানে দেখতে পারবেন welcome, আপনার নাম দেওয়া থাকবে। তারপর হচ্ছে thanks for checking on your profile status, if there are issue with your content or profile, অর্থাৎ আপনার কোনো কন্টেন্ট বা প্রোফাইল সংক্রান্ত যদি কোনো ইস্যু অর্থাৎ বিবাদ থাকে বা সমস্যা থাকে, you can find it হেয়ার, মানে আপনি এখানে পেতে পারেন অ্যান্ড ফিক্স it, এবার এবং হচ্ছে এটা সমস্যা সমাধান করতে পারেন এবং কিভাবে সমাধান করবেন। আর হচ্ছে আপনি এখানে কমিউনিটির যে গাইডলাইনের টিপস আছে সে কীভাবে ফলো করবেন সেটা দেখবেন। যেহেতু আমার এখানে নাই সেহেতু আমার এটা ফলো করার দরকার নাই। আপনার যখন এখানে থাকবে, এখানে কোনো অ্যালার্ট থাকবে, তখন আপনি এগুলা ফিক্সড করে নেবেন, অর্থাৎ ঠিক করে নেবেন। এভাবে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি নিরাপদে সচল রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।